সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 1 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। আজকের বাজারে বিভিন্ন ধরনের পাখি কবুতর এসেছে। আজকের ভিডিওতে জানতে পারবেন গুরুত্বপূর্ণ তথ্য, ককাটেল পাখির ছেলে মেয়ে কীভাবে চেনা যায় বা কীভাবে বোঝা যায়, এগুলো জানতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই, ফাটাফাটি পাখি নিয়ে আসছেন নাকি আজকে?
ও ভাই, ফাটাফাটি পাখি তো আগেই ছাইরা দিচ্ছে, বিলাই বেচতে যায়, বিলাই বেচতে সব।
রানিং পাখিও আছে নাকি?
হ্যাঁ ভাই, সব আছে ভাই, সুপার টেম করা ভাইয়া।
রানিং পাখিও আছে। এটা কি টেম করা? হাতে টেম করা। বয়স কেমন এটা? বয়স কেমন আছে?
এটা বয়স হচ্ছে আপনার 8 মাস প্লাস।
8 মাস প্লাস। আচ্ছা, ছেলে নামে এটা?
এটা ফিমেল। ফিমেল।
ফিমেল। কত যাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 5000, নিলে একদম কোনো দামাদামি অপশন নাই, একদম 3500।
একদম 3500 টাকা পড়বে।
জি ভাই,
আচ্ছা, আর এখানে এগুলো কি রানিং না?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা দুইবার করা ভাই।
তো রানিং ছেলেমেয়েরা আজকে একটু দর্শকদেরকে দেখাই দেন না যে ছেলেমেয়ে কনফার্ম কীভাবে চেনা যায়।
হ্যাঁ রানিং দেখাই,
আমরা একটু দর্শকদেরকে দেখাই যে যারা পাখি ক্রয় করবে, অনেকে আছে ছেলেমেয়ে চেনে না, এভাবে যাচাই বাছাই করে পাখি ক্রয় করবে, কীভাবে ছেলেমেয়ে বোঝা যায় আজকে আপনারা জানতে পারবেন। আমানুল্লাহ ভাই আমাদের দর্শকদেরকে কোকাটেল পাখির ছেলে মেয়ে চিনাই দেবে
এই যে দেখেন
কীভাবে চেনা যায় ভাই কোকাটেল পাখির।
ভাইজান, এটা পাখনার নিচে ফোট ফোট, এটা ফিমেল।
পাখির নিচে হলুদ হলুদ ফুট ফুট আছে, এই যে, হ্যাঁ এটা ফিমেল, ফুট ফুট থাকলে।
হ্যাঁ এটা ফিমেল।
আচ্ছা, আর কম বয়স্ক থাকলে তো
বাচ্চা কম বয়স অবস্থায় থাকলেও বোঝা যায়, কিন্তু ফুট ফোটটা বেশি আর কম।
আচ্ছা
আবার বডি ফিটনেস কোয়ালিটি দেখলেও বোঝা যাবে ভাইজান।
আচ্ছা, আর পাও দেখতে হবে পুরনো পাও কিনা, পুরনো পাও কিনা, সেগুলো যাচাই বাছাই করে পাখি নিতে হবে।
হ্যাঁ পুরানো পাও কিনা এটা দেখ। আর এটা এই যে পুরা ক্লিয়ার, পুরা ক্লিয়ার।
এই যে ছেলে পুরো ক্লিয়ার, কোনো ডট ডট নাই, দেখেন বাচ্চা অবস্থা এগুলো ক্লিয়ার হয় না না।
বাচ্চা অবস্থায় এগুলো পুরা ক্লিয়ার হয় না, পুরা ক্লিয়ার হয় না
আচ্ছা, তো এই এত সুন্দর জোড়াটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। দাম চাচ্ছে 6000, নিলে কোনো দামাদামের অপশন না। আজকে আর কালকে দুই দিনের ভিতরে যদি কেউ, মানে এই দুই দিনের ভিতরে কেউ যদি নেয়, ফিক্স দাম 4.5, কোনো দামাদামের অপশন নাই, 4500।
ফিক্স দাম 4500। আচ্ছা, আর এই জোড়াটা
এই জোড়াটা ফিক্স দাম, কোনো দামাদামের অপশন হইব না, একদম 2200 টাকা।
2200 টাকা পড়বে। বয়স কেমন এটার?
ভাইজান এটার বয়স হচ্ছে আপনার 10 মাস প্লাস।
আচ্ছা, এখানে অনেকগুলো বাজিকার আছে ভাইজান, এগুলো
ভাইজান বাজিকার এই জায়গায় আপনার 5 মাস 6 মাস এরকম বয়সের আছে, সবগুলো 450 টাকা জোড়া একদম।
450 করে জোড়া পড়বে। আচ্ছা, আর এই ডায়মন্ড টপটা ভাইয়া
ডায়মন্ড টপ জোড়া 1000,
1000 টাকা। এখানে কিছু পিন্স আছে বাড়ির কাছে,
তিন জোড়া 800 টাকা, 800 রানিং।
800 করে জোড়া, রানিং রানিং 800 করে জোড়া পড়বে, যোগাযোগ করে নিতে পারবেন। তো ভাইয়া ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number 01787465889।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
মাশাআল্লাহ, ফাটাফাটি কালার, লুটিনো রেডেড অফলাইন লাভবার্ড পাখি। কালারটা দেখেন চকচকা কালার। যদি কেউ নিতে চান এগুলো নিতে পারবেন। খামার থেকে সংগ্রহ করা লোকাল ব্রিডের পাখি। এগুলো জোড়া পড়বে মাত্র ৫,৫০০ টাকা। অনলি ৫,৫০০ টাকা হলে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। যদি কারো পছন্দ হয় স্ক্রিন নাম্বার আছে 01772632366। একদম ডিম বাচ্চা করা। এখানে একটা ফাটাফাটি কালার লুট দেখেন, গ্রিন ফিশার লাভবার্ড পাখি, এটাও ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি। যদি কেউ নিতে চান এই জোড়াটাও নিতে পারবেন মাত্র ৫,৫০০ টাকা। অনলি ৫,৫০০ টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করে এরকম সুন্দর পাখি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। চমৎকার কালার, সাইজ, বডি ফিটনেস, একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা পাখি। যদি কারো লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। বাচ্চা সহ পাখি আনছিলাম, রানিং জোড়া, দুইবার ডিম বাচ্চা করা, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে। যদি কেউ নিতে চান এই জোড়াটা একদম মাস্টার পেয়ার, গ্রেড হয়েছে ছেলে, এটা হচ্ছে মেয়ে। জোড়াটার দাম পড়বে ৫,৫০০ টাকা। ৫,০০০ টাকা রাখা যাবে। Phone number 01772632366, location Dhaka.
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি।
কি কি পাখি আনছেন আজকে?
আজকে সানকুনুরের বেবি, কোকাটেলের বেবি, লাভবার্ড,
কোকাটেলের বেবি আছে, লাভবার্ড, বাজিগার, প্রচুর পাখি আছে কাকার কাছে। আমরা এক এক করে বাচ্চা পাখি দেখবো। এখানে এটা কি পাখির বেবি?
এটা হলো ঝর্ণা কোকাটেল হোয়াইট ফেস,
ঝর্ণা কোকাটেল। কত যাচ্ছে এটা?
এটা একদম 1000 টাকা রাখা যাবে।
১,০০০ টাকা পড়বে। আচ্ছা, আর লুটিনো গুলো
লটিনো গুলো 1400 টাকা পিস।
১৪০০। দেখি আর একটু কম রাখেন, আর একটু কম দেখেন কতটুকু করা, আর একটু কম
1400 তো আপনার চ্যানেল দেখে আসলে একটু কমাই দেবো, 1300 রাখবো।
১৩০০ টাকা রাখবে। আচ্ছা, এই একটা বড় বাচ্চা আছে,
এই বড় একটা বাচ্চা আছে, এটা নিলে 1500।
এটা ১৫০০ টাকা পড়বে। লাভবাটের বেবিটা
লাভবার্ডের বেবিটা 1200 টাকা
১২০০ টাকা। আচ্ছা, হ্যান্ড ফিডিং না?
হ্যান্ড ফিডিং।
সানকোনের বেবিটা
সানকুনুর বেবিটা 9000 টাকা রাখা যাবে।
৯,০০০ টাকা রাখা যাবে সানকোনের বেবি। আচ্ছা, কাকার কাছে এখানে অনেক লাভবার্ড পাখি আছে প্রচুর। এগুলো কি কি মেডিসিনের আছে?
এটা হলো ইউইং অফলাইন 6 টাকা জোড়া,
ইউন অফলাইন ৬,০০০ টাকা করে জোড়া।
ভাইলেট অফলাইন আর ইউইং অফলাইন 6000 টাকা জোড়া।
আচ্ছা, রানিং এগুলো? রানিং আছে। ছেলে মেয়ে কনফার্ম হবে কাকা?
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে কনফার্ম আছে। আচ্ছা, আর এখানে কিছু লাভবার্ড আছে, এগুলো ১৩০০ করে পিস।
এটা 1300 টাকা পিস।
বয়স কেমন এগুলো?
জি, বয়স এগুলো 8 মাস 9 মাস বয়সের।
৮ মাস ৯ মাস। আচ্ছা,
বাজিকার 500 টাকা জোড়া।
এগুলো ৫০০ করে জোড়া পড়বে। আচ্ছা, বাজিকার গুলো ৫০০। রানিং এগুলো?
রানিং রানিং।
আচ্ছা, আর এই যে গ্রিন চিকের একটা বেবি আছে,
গ্রিন চিকটা 2500।
টেম করা নাকি?
না, টেম ছাড়া।
টেম ছাড়া ২৫০০ টাকা। আচ্ছা, এখানে অনেকগুলো কোকাটেল আছে,
ওগুলা 1600 টাকা পিস।
বয়স কেমন এগুলো?
এগুলো খাওয়াটা শিখে গেছে, 3 মাস বয়স।
আচ্ছা, ১৬০০ পিস। আর লাভবাটের বেবিগুলো
লাভবার্ডের বেবিগুলো 1300 টাকা পিস।
১৩০০ টাকা পিস পড়বে লাভবাটের বেবি। আচ্ছা, অনেকগুলো আছে। এই যে পাখিগুলো যদি লাগে তাদের সাথে যোগাযোগ।
গুগু দুটা মেল আছে, সাদা দুটা মেল আছে, 600 টাকা।
সাদা দুইটা,
মেল আছে সাদা গুগু,
সাদা গুগু দুইটা মেল আছে, এগুলো 600 টাকা করে পার পিস নাকি? পার পিস জোড়া 600, জোড়া 600 টাকা।
জোড়া 600 আর কি, দুইটা মেল
এই ছিল কাকার পাখি। কাকার ফোন নাম্বারটা বলেন।
01937154767।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। খরগোশের বাচ্চা, কয়টা বাচ্চা আছে?
খরগোশের বাচ্চা
তিনটা, তিনটা বাচ্চা আছে।
তিনটা বাচ্চা আছে,
এই যে নিচে আর একটা আছে। এই বাচ্চাগুলো কত করে পড়বে জোড়া?
600 টাকা জোড়া।
600 টাকা করে জোড়া পড়বে খরগোশের বাচ্চা।
জি,
আর পাখি আছে অনেকগুলো, আমরা দেখবো। দেখেন এই যে এগুলো 600 টাকা করে জোড়া যাচ্ছে খরগোশের বাচ্চা। লুটিনো বাজিকার রানিং ডিম বাচ্চা করা, কত পড়বে এই জোড়াটা?
জোড়াটার দাম থেকে 1200, নিলে একদম 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা রাখা যাবে নাকি?
জি,
আর এই যে বাজিকার গুলো
500 টাকা জোড়া।
500 করে জোড়া পড়বে। রানিং হয়েছে?
জি, রানি
রানিং, 500 করে জোড়া এগুলো। আচ্ছা, আর এই বাজিকার গুলো?
ভাই এগুলো 800 টাকা জোড়া।
এগুলো 800 করে জোড়া।
জি,
আচ্ছা, আর কোকাটেল এগুলো
ওরা 4000 টাকা।
4000 টাকা। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে। এই যে এটা 1200 টাকা দাম রাখছি।
আর সাদা সাদা ঘুঘু, সাদা ঘুঘু 1200 টাকা জোড়া যাচ্ছে,
হ্যাঁ, এটা রেড আই গুগু, একবারে লাল চোখে।
লাল চোখের। আচ্ছা, কি ঘুঘু বলে এটা?
এটা ডায়মন্ড বলে কেউ, অস্ট্রেলিয়া বলে, যে যেটা বলে।
আচ্ছা, ভাই ফোন নাম্বারটা বলেন।
মোবাইল নাম
হ্যাঁ,
01946304460।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকে পাখি নিয়ে আসছেন, অনেক জোড়া এখানে।
জি ভাই,
আচ্ছা, হাতে এটা কি মিউটেশনের পাখি?
এটা ভাই lutino.
Lutino, running pair?
হ্যাঁ, running pair, ছেলে মেয়ে, হ্যাঁ মেল ফিমেল কনফার্ম।
Running pair. ছেলে মেয়ে কনফার্ম আছে? কনফার্ম। কেমন চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই দাম চাচ্ছি 6000 টাকা।
জোড়াটা 6000 টাকা পড়বে। আচ্ছা, রানিং জোড়া। আর এখানে আরো কিছু পাখি আছে বাড়ির কাছে, এই যে এক জোড়া আছে,
এখানে ভাইয়া এ আর এক জোড়া আছে, এটা হচ্ছে সিনামন আর হচ্ছে লুটিনো।
এটা কত পড়বে?
এটা ভাই দাম চাচ্ছি 5000।
5000 টাকা। আচ্ছা, এই জোড়াটা 5000 টাকা। আর কি পাখি আছে বাড়ির কাছে?
আর আছে ভাই এখানে, একটু ওয়েট করেন, এখানে আছে ভাই গ্রে লুটিনো আর হচ্ছে এটা বাচ্চা, গ্রেটা বাচ্চা।
আচ্ছা, গেরে কোকাটেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমার কাছে যা পাখি আছে সবই রানিং পাখি।
রানিং পাখি। এগুলো কত করে পড়বে?
এটা ভাই ফুল সেট আপ চাচ্ছি 6000 টাকা, তিনটা।
6000 টাকা। তিনটা, তিনটা। আচ্ছা, 6000 টাকা। আচ্ছা, আর লাভবার্ড আছে বাড়ির কাছে,
আর লাভবার্ড আছে ভাই তিনটা ডিম আনছি, লাভবার্ড তিনটা ডিম সহ, হ্যাঁ তিনটা ডিম ওদের।
ওদেরই ডিম? আচ্ছা, কি মিউটেশন লাভবার্ড এটা?
আর একটা ডিম আছে ভাই, এটা হচ্ছে এটা অরেঞ্জ ফেসার,
হ্যাঁ, অরেঞ্জ। আচ্ছা, কত পড়বে এটা?
এটা ভাই দাম চাচ্ছি 5000।
5000 টাকা অরেঞ্জ।
আজকে আর একটা ডিম পারবে।
আচ্ছা, আর এখানে আরেকটা জোড়া আছে।
এটা আর একটা জোড়া, এটা হচ্ছে লুটিনের জোড়া, একটা ডিম আনছি, একটা ডিম সহ।
আচ্ছা আচ্ছা, কত পড়বে এটা?
এটার দাম চাচ্ছি 6000।
6000 টাকা। তো ভাইয়ার লোকেশন কোথায়?
লোকেশন ভাই মোহাম্মদপুর।
ফোন নাম্বারটা একটু বলেন।
01789746958।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছে চমৎকার কিছু পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি কি পাখির বাচ্চা?
ভাই, এখানে ককাটেল আছে, লাভবার্ড আছে, কনুর আছে।
আচ্ছা, লুটিনো কোকাটেলের বাচ্চাগুলো না?
জি জি, লুটিনো আছে, অ্যালবিনো আছে।
আচ্ছা, বয়স কেমন এগুলোর?
এগুলোর বয়স 1 মাসের মতো।
আচ্ছা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা না?
জি জি, সব হ্যান্ড।
কোনটা কেমন চাচ্ছেন ভাইয়া?
ভাই লুটিনোটা চাচ্ছি 1800 টাকা,
লুটিনো এটা 1800 টাকা। আচ্ছা,
এই অ্যালবিনোটা চাচ্ছি 2000 টাকা,
অ্যালবিনোটা 2000 টাকা। আচ্ছা,
আর হচ্ছে গ্রে আর এই সিনামনটা 1500 টাকা পিস।
গেরে চিনামন 1500 টাকা পিস। আচ্ছা, কোন পাখির বাচ্চা
জি, আর একটা কনুর পাখি বাচ্চা, এটা 3000 টাকা ভাই।
3000 টাকা। আচ্ছা, লাভবাটের বাচ্চাগুলো?
আর এখানে লাভবার্ডের বেবি আছে কিছু, এগুলা চাচ্ছি 1500 টাকা পিস।
লাভবাটের বেবিগুলো 1500 করে পিস পড়বে। আচ্ছা, আর এই গেরেটা কত বললেন?
এটা ভাই 1500 টাকা।
1500 টাকা।
আরেকটা এখানে লাভবার্ড আছে আপনার এই যে ব্লু ফিশার, এটা চাচ্ছি 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা ভাইয়ার লোকেশন, ফোন নাম্বারটা দেওয়া যাবে?
লোকেশন মিরপুর কালশী। জি, 014 08 94 58 46।
01408945846। অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। কি পাখি আনলা ভাইয়া?
বাজিগান নাম টেম বাজিগান আবার ডিম সহ সেট আপ আনছি।
সেট আপ ডিম সহ কয়টা ডিম আছে?
জি ভাই,
কয়টা ডিম আছে?
চারটা ভাই,
চারটা। এই জোড়াটা কত পড়বে?
জোড়া পড়বে এটা ভাই 2000 টাকা ভাই।
2000 টাকা, চারটে ডিম সহ।
আর কম সাইডে আপনার করলে গিয়ে 1500 টাকা পড়বে, জান 1000 টাকা।
আর একটু কমাও, 1000 টাকা।
জি,
ঠিক আছে ভাইয়া, চারটে ডিম সহ 1000 টাকা দেবে। আর এখানে এগুলো এই যে এটা দৌড়ে যাবে নাকি?
টেম বাজি করে একটা না, এটা টেম।
সেম।
জি
আচ্ছা, সবাই হাতে ওঠে।
জি,
এটা কত যাচ্ছে ভাইয়া টেমটা?
এটা যাচ্ছে 2000 টাকা ভাই।
2000 টাকা যাচ্ছে। এলবিনো না যেটাই।
জি,
আর এগুলো?
আর এই যে এটা জোড়া, এটা আর এটা জোড়া, এটা পড়বে 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর ওই পাশে গুলো?
আর কম সাইডে 1000 টাকা আসবে। আর এটা সিঙ্গেল, এই যে এটা হচ্ছে, এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, এটা পড়বে 600 টাকা।
আচ্ছা, 1000 টাকা। আচ্ছা, 600 টাকা। ভাইয়া তোমার বাসা কই?
আমার বাসা মিরপুর।
তোমার কোথায় পাওয়া যাবে?
আমার পাওয়া যাবে এই জায়গায় আসলে পাওয়া যাবে, আমার শুক্রবার হাটে আসলে পাওয়া যাবে।
Mirpur 13 আর শুক্রবার একে পাওয়া যাবে। কোনো ফোন নাম্বার তো নাই নাকি?
নাম্বার নেই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, পাখি নিছো?
জি, কোকাটেল।
আচ্ছা, কি পাখি নিলা তোমরা? কোকাটেল।
জি,
আচ্ছা, ঝর্ণা একটা কোকাটেল আছে, চিনামন ঝর্ণা। কত নিল এটা বাচ্চাটা?
এইটা 1500 চেয়েছিল, 1300 দিয়ে নিয়েছি।
আচ্ছা, 1500 আছে, 1300 দিয়ে নিয়েছো। আচ্ছা, বাসায় কি আরো পাখি আছে?
জি আছে, কোকাটেল।
কি কি পাখি আছে তোমার?
কি কি পাখি আছে?
কোকাটেল।
কোকাটেল আছে।
জি,
তো পাখি পালন করতে কেমন লাগে তোমার কাছে?
ভালোই লাগে।
ভালো লাগে। ঠিক আছে ভাইয়া।
আচ্ছা।
ভাইয়া এটা
এটা হচ্ছে গ্রিন ফিশার লাভবার্ড ভাই।
লাভবার্ড, বয়স কেমন আছে এটা?
এটার বয়স হচ্ছে 9 মাস।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে কনফার্ম।
ছেলে মেয়ে আছে। কেমন চাচ্ছে ভাই এটা?
এটা পড়বে 3500 টাকা ভাই।
3500 টাকা পড়বে, ছেলে মেয়ে কনফার্ম আছে। এটা কি মেডিসিন লাভবার্ড ভাইয়া?
এটা হচ্ছে পিস পিস।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম?
এটা ছেলে মেয়ে কনফার্ম। এটার বয়স 7 মাস, সেমি অ্যাডাল্ট।
7 মাস বয়স। কেমন চাচ্ছেন জোড়াটা ভাইয়া?
এটার দাম পড়বে 3500 টাকাই।
3500 টাকা, 7 মাস বয়স, ছেলে মেয়ে কনফার্ম আছে। এটা বয়স কেমন ভাইয়া?
এটার বয়স আপনার 10 মাসের কাছাকাছি। এটা নিউ অ্যাডাল্ট।
10 মাসের কাছাকাছি, New adult. কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা পড়বে, এটাও 3500 টাকাই।
3500 টাকা পড়বে এটাও। আচ্ছা, আমাদের চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট নাই,
আল্লাহ ভরসা ভাই, কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। এটা কি মেডিসিন পাখি ভাইয়া?
এটা হচ্ছে পাইট ভাই। এর থেকে অনেক ভালো ভালো পাখি বের হয়। ওর গ্রুপটা অনেক ভালো গ্রুপের, বুঝছেন?
আচ্ছা, এটা নর না মাদি?
এটা হচ্ছে মেয়ে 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 পাখি।
মেয়ে।
এর থেকে অ্যালবিনো বাচ্চা বের হয়, আবার ক্রিম ফেস বাচ্চা বের হয়, আর কি ভালো ভালো পাখি বের হয় এর থেকে।
বয়স কেমন এটার?
এর বয়স 2 বছর।
2 বছর।
জি।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা পড়বে এটা নিলে পড়বে একদম 2800 টাকা।
2800 টাকা পড়বে এটা। আচ্ছা, এই পাশে আরো লাভবার্ড আছে বাড়ির কাছে। এই যে এটা কি বলে ভাইয়া?
এটা বলে black mark fisher.
Black mask fisher. এটা কেমন চাচ্ছেন?
এটা পড়বে 4000 টাকা।
4000 টাকা। ছেলে মেয়ে কনফার্ম আছে?
ছেলে মেয়ে কনফার্ম।
এখানে কিছু সুন্দর সুন্দর লাভবার্ড পাখি আছে, এগুলো কি মেডিসিন ভাইয়া?
এটা হচ্ছে আপনার গ্রিন অপার লাইন। এটা মনে করেন 10-15 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে, গ্যারান্টি সহকারে দিয়ে দিব।
আচ্ছা, গ্রিন অপালাইনটা কত চাচ্ছেন?
এটা নিলে এটা পড়বে 4200 টাকা।
4200 টাকা। আচ্ছা, আর এই সেভেন পাইপটা
এই সিঙ্গেল এটা হচ্ছে মেল, এটা নিলে পড়বে 1800 টাকা।
1800 টাকা পড়বে। আচ্ছা, আর এলবিনো কোকাটেল তো আপনার
অ্যালবিনো ককারেলটা আপনার ব্রিডিং পেয়ার, এটা পড়বে আপনার নিলে একদম 8500 টাকা।
8500 টাকা পড়বে ব্রিডিং পেয়ার না,
তারপর আপনার চ্যানেল থেকে কেউ আসলে অল্প কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
কমানো যাবে কিছু। আচ্ছা ভাইয়ার লোকেশন,
আমার location Shyamoli Adabor, phone number 01720408913।
phone নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
কি পাখি আনছেন ভাইয়া?
ককাটেল পাখি
কোকাটেল পাখি। টেম করা?
ফুল টেম দেওয়া,
ফুল টেম করা। কয়টা আছে? 5টা।
পাঁচটা ভিতরে আরো আছে, পাশে আরো আছে।
আচ্ছা, এইগুলো কত চাচ্ছেন পার পিস? 1800 করে পার পিস পড়বে। এই যে দেখেন চমৎকার। কামড় দেবে না? কামড় দেবে না। আচ্ছা ভাইয়ার লোকেশন, ফোন নাম্বারটা একটু বলেন।
মিরপুর কাজীপাড়া ভাইয়া, 01625455792।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আজকে সর্বনিম্ন কত টাকার পাখি আছে আপনার এখানে?
এখানে সর্বনিম্ন 300 টাকা
পার পিস না জোড়া?
Per piece.
Per piece 300 টাকা করে পাখি আছে বাড়ির কাছে আজকে। আচ্ছা, এগুলো কি পাখির বাচ্চা?
এগুলা 20 দিনের
কি পাখির বাচ্চা এগুলো?
লুটিনো।
লুটিনো বাজিগার পাখির বাচ্চা। আচ্ছা, অনেকগুলো আছে বাইক কাছে, পার পিস 300 টাকা করে নাকি?
হ্যাঁ, পার পিস 300।
300। আচ্ছা, আর এখানে আর এর মধ্যে ডিম সহ কত চাচ্ছেন এই জোড়াটা?
15 দিন সময়। এখানে একটা পেয়ার আছে ডিম সহ, 15 দিন গ্যারান্টি। এটা 800 টাকা।
ডিম সহ 800 টাকা। ভাইয়ের লোকেশন,
লোকেশন মিরপুর 1, 01907457651।
ফোন নাম্বারটা একটু বলেন। ধন্যবাদ ভাইয়া। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
কি পাখি আনছেন ভাই আজকে?
গোল্ডিয়ান, চেরি, অ্যামাটিনা, তারপরে আছে আপনার আমেরিকান লং টেল, বুঝছেন?
আচ্ছা, এখানে
এখানে যা আছে 3500 4000 টাকার ভিতরে ভাই জোড়া।
এগুলো এগুলো কত করে?
আর দুইটা জোড়া আছে ভাই 6000 7000 টাকা।
আর বাকিগুলো?
এই যে দেখেন, এই যে পাখিটা লাল, এটা আর অ্যামাটিনাটা পড়বে, এটা পড়বে 7000 টাকা জোড়া, এটা আর অ্যামাটিনা পড়বে ভাই 6000 টাকা জোড়া।
হ্যাঁ, লালটা এটা কত পড়বে? আর এখানে পিঞ্চ যেগুলো আছে,
এনে 1000 টাকা জোড়া, আরো লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই, আছে।
কি পিঞ্চ বলে এগুলো?
এনে আপনার জেব্রা পিন্স আছে, তারপরে কেস্টেড আছে, তারপরে আপনার বেঙ্গলি আছে, যেটা নেয় 1000 টাকা জোড়া, রানিং পেয়ার ভাই।
1000 টাকা। আচ্ছা
অনেকে কোস্টার করার জন্য নেয়, এমনি বিডিং করানোর জন্য ভাই।
আচ্ছা, পাইনাপেল কোনোর, গ্রিন চিক কোনোর
পাইনাপেলটা ভাই আছে আপনার ডিম সহ আছে, যদি ডিম সহ নিতে চান নিতে পারবেন। আর গ্রিন চিকটা ভাই রানিং
কত চাচ্ছেন?
ভাই 6000 টাকা আর 7500 টাকা জোড়া।
আচ্ছা, এই লাভ
লাভবার্ড ভাই 4500 টাকা জোড়া।
এগুলো 4500 টাকা যেটাই নেবে।
হ্যাঁ, এখানে 4 পিস ক্যাম্প করা আছে।
আচ্ছা, 4500 করে জোড়া পড়বে এগুলো,
আর এটা ভাই হলে আপনার 750 টাকা জোড়া।
750 টাকা জোড়া এগুলো।
জি ভাই,
আচ্ছা,
এখানে দেখেন কোকাটেল আছে, রানিং চাইলে রানিং দেওয়া যাবে, নিউ অর্ডার চাইলে নিউ অর্ডার দেওয়া যাবে।
বয়স কেমন এগুলো? কোনটা কেমন চাচ্ছেন
6500 থেকে শুরু করে 4000 টাকা জোড়া।
জোড়া? আচ্ছা, আর জাবা?
এই হলে কালেকশন আজকে।
জাবা
জামা ভাই 1500 টাকা, জামা বিক্রি করে শেষ হয়ে গেছে গা। জামা আরো আছে কালেকশন, নিলে দিতে পারবে।
1500 করে জোড়া পড়বে না?
1500 টাকা জোড়া পড়বে।
আচ্ছা, জাকির ভাই ফোন নাম্বারটা বলেন।
01954170243।
ধন্যবাদ জাকির ভাই সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
কি টার্কি মুরগি কয় কেজি আছে বড়টা?
এটা কি মোড়? বড়টা আছে 7.5 কেজি,
7.5 কেজি। আর এই ছোটটা?
ছোটোটা আছে আপনার 3.75 কেজি।
ছোটটা কি মাইয়া নাকি?
এটা মাইয়া আর ওইটা পুরুষ।
মাইয়া, ওইটা পুরা। জোড়া বিক্রি করবেন না সিঙ্গেল?
হ্যাঁ, না সিঙ্গেল করবো না, জোড়া বিক্রি করবো।
জোড়া কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া 7,000 টাকা চাইতেছি।
7000 টাকা জোড়া চাচ্ছেন না?
যে আমার বাসায় তো আছে গাড়ি।
কাকার বাসা কই? কোনো মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে, 0191
বলেন। হ্যাঁ
48 585।
হ্যাঁ, যোগাযোগ করে কাকার থেকে টার্কি মুরগি নিতে পারবেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। মিরপুর 13 নম্বরে।